আমি এ ব্যাপারে শুধু এইটুকুই বলবো যে গত সপ্তাহের আগের সপ্তাহের বৃহস্পতিবারে আমি সুন্দরভাবে এখান থেকে অফিস করে চলে যাই। আমি ঢাকায় আমার বাসা, আমি বাসায় চলে যাই। শুক্রবার শনিবার ছুটির দিন। আমি রোববারে যথারীতি যখন আসি, আমার গাড়ি তিস্তা ট্রেনে আমি আসছিলাম। তিস্তা ট্রেন গফরগাঁয়ে 4.25 ঘন্টা লেট হয়েছে। এবং ওইখানে এসে আমি যখন জানতে পারলাম যে আমার বিরুদ্ধে নাকি এখানে মানববন্ধন হচ্ছে, বিভিন্ন আমার বিরুদ্ধে অভিযোগ, বিভিন্ন আমার বিরুদ্ধে উত্থাপন করে, অভিযোগ উত্থাপন করে মানববন্ধন করছে, আমি নাকি অর্থ তছরূপ করেছি, আমি নাকি বিভিন্ন টাকা আত্মসাৎ করেছি, হ্যাঁ, আমি নাকি এই ধরনের নানা ধরনের অভিযোগ নিয়ে তারা মানববন্ধন করেছে। প্রকৃত ঘটনা একটু আড়াল করার জন্যই তারা এইসব করেছে, আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁসানোর জন্য। প্রকৃত ঘটনা হচ্ছে যে প্রাক্তন অর্থাৎ অবসরপ্রাপ্ত শিক্ষক যারা অবসরে চলে গেছেন, তাদের অবসর সুবিধা প্রাপ্তির জন্য আমার কাছে তাদের আবেদন জমা দিয়েছিলেন, কিন্তু সেই আবেদনগুলোতে তারা প্রত্যেকেই চেয়েছিলেন তাদের বিরুদ্ধে কোনো অডিট আপত্তি নেই, কিন্তু তারা প্রত্যেকেই চেয়েছিলেন তাদের পিআরএল এত তারিখে মঞ্জুর হয়েছে এবং অবসর এত তারিখে মঞ্জুর হয়েছে, কিন্তু এত সংক্রান্ত প্রামাণিক দলিল তাদের কাছে আমি সরবরাহ করতে বললে তারা সেই সরবরাহ করতে ব্যর্থ হয়। ফলে আমি এই তাদের আবেদনগুলো আমি ফরওয়ার্ড করতে পারিনি। আমি তারপরও বলেছিলাম যে এগুলি আমি একটি ফরওয়ার্ডিং দিয়ে যে আপনাদের সবার সব্যাখ্যাত আবেদন আমি এতৎসঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করব, কিন্তু তারা সেটি করেননি। এবং এটিকে ইস্যু করে এবং নূরে আলম মনি 5 আগস্টের পট পরিবর্তনের পর থেকে আমাকে এত বিদ্রুপ করেছে, তাকে নির্বাহী আদেশে শিক্ষক পরিষদের সম্পাদক ঘোষণা দেওয়ার জন্য, কিন্তু তা আমি কোনোভাবেই দিতে পারিনি। আমি এজন্য শিক্ষক পরিষদের গঠনতন্ত্র প্রণয়ন কমিটি করে দিয়েছি। সেই কমিটিকে বলেছি আপনারা 7 দিনের মধ্যে গঠনতন্ত্র প্রণয়ন করে আমার কাছে উপস্থাপন করলে পরের সপ্তাহে আমি সাধারণ শিক্ষক সংসদে উপস্থাপন পূর্বক এটি অনুমোদন করে আমি নির্বাচনের ব্যবস্থা করব। কিন্তু তার আগেই তিনি যখন বুঝতে পেরেছেন যে শিক্ষক পরিষদের নির্বাচনে তিনি জিততে পারবেন না, এই সুবিধায়, এই সুযোগে তিনি আমার সঙ্গে বিভিন্নভাবে অপব্যবহার, দুর্ব্যবহার, অসদাচরণ করে গেছেন। সবশেষ গত বৃহস্পতিবার, আগের বৃহস্পতিবারে যেটি, সে আমার সঙ্গে এতই দুর্ব্যবহার করেছে, এতই অসদাচরণ করেছে, যে কারণে আমি কোনো উপায় না পেয়ে তার বিরুদ্ধে একটি শোকজ কারণ দর্শানোর নোটিশ জারি করি। কিন্তু তিনি সেই কারণ দর্শন নোটিশটি অদ্যাবধি গ্রহণ করেন নাই এবং জবাব দেওয়ার তো প্রশ্নই ওঠে না।
এক মিনিট, এক মিনিট।
বাইরে আরো বড় গন্ডগোল আছে, ওনার বিরুদ্ধে এলিগেশন আছে।
এই নিয়েই নূরে আলম মনি এবং ওই অবসরপ্রাপ্ত শিক্ষকরা হ্যাঁ মিলেমিশে এই জিনিসগুলো অর্গানাইজ করেছে আমার বিরুদ্ধে।
এক নুর আলম নুর আলম করে করে লাভটা কি? কোনো দরকারই নাই।
মানববন্ধন, বিভিন্ন এই প্রশাসনিক ভবনে তালা দেয়া, এইসব করেছে। আমি কলেজে ঢুকতে পারিনি। আমার বিরুদ্ধে উত্থাপিত যাবতীয় অভিযোগ মিথ্যা, বানোয়াট, মন গড়া, উদ্দেশ্য প্রণোদিত, এর কোনো ভিত্তি নেই।
গুলো নিয়ে যাও, এটা তোমার কাছে আছে কেউ ঘুরাইছে। পয়সার কথা কইছি না।
আজকে তা প্রমাণ হলো আপনাদের সামনেই। হিসাব রক্ষক তাসলিমা খাতুন সমস্ত টাকা আপনাদের সামনে আলমিরা থেকে বের করে আপনাদেরকে ছবি সহ প্রদর্শন করলো এবং প্রধান উপদেষ্টার, মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলের জন্য আদায়কৃত অর্থ জনাব জুলফিকার আলী ভুট্টো এবং জনাব মীনাক্ষী বাবু দুজন তারা এই অর্থ হিসাব রক্ষকের কাছ থেকে বুঝে নিলেন চালানের মাধ্যমে এই টাকা প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা দানের জন্য।
ঝামেলা
আমি তাদেরকে অনুরোধ করব হিসাব রক্ষককে সঙ্গে নিয়ে যেন তারা এই চালানের মাধ্যমে প্রেরণের কাজটি সুসম্পন্ন করেন এবং এই অর্থ যেন প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা হয়।
ঠিক আছে, ঠিক আছে।
খুলে দেখাবো, এই কাজটাও আমি করে দিয়ে গেছি,
যেহেতু তার হাতে চাবি ছিল না কিছুক্ষণ, এই জন্য খুব টেনশনে ছিল। যাক, সব ঠিক আছে, তুমি সব সামাল দাও।
আমি নিজেই
হুম
খেয়াল করেন। এই সাহিদ সাহেব,
হুম হুম হুম।
এটা আমি করে দিয়েছি।
যা আছে সব তুমি
মানে এখানে যত, কারণ এর আগে চুরি হয়েছে, যত রকম সেফটির প্রয়োজন আমি সেটা করে দিয়েছি।
আমি সব করে দিয়েছি, একটা কারণে আমার কাছে লক্ষ লক্ষ টাকা থাকে,
স্যার গুনে নি স্যার টাকাটা।
হ্যাঁ, গুনে তো অবশ্যই নেবেন, আমার দায়িত্ব নিতেছে।
আমার কাছে এত টাকা থাকে সে প্রিন্সিপাল স্যার কখনো জানতো না,
ঠিক ঠিক
তার কাছে কত টাকা আছে আমি জানি না।
কখনো জানতো না। স্যার আমাকে জিজ্ঞেস করে তোমার কাছে কত টাকা আছে, আমি কখনোই বলতাম না কত টাকা আছে, কখনো বলতাম না।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19,
আপনি একটু বলেন যে আসলে ত্রাণ তহবিলের টাকার ব্যাপারে আত্মসাতের প্রশ্ন উঠছিল, আসলে তো আমরা দেখলাম আছে, এবার আপনি একটু কিছু বলেন।
না, এটি আসলে
20, 22,
আমি
সত্যি কথা বলতে কি, প্রথমে আমি শুকরিয়া জানাই আল্লাহর কাছে।
27, 28, 29, 30, 31, 50,
মহান আল্লাহ তাআলা যার সম্মান দেন কেউ তার সম্মান কেড়ে নিতে পারেন না।
40, 41, 42, 45, 46, 47, 58, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70।
আমি প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলের জন্য প্রত্যেকটি কর্মচারীর একদিনের মূল বেতনের সমপরিমাণ অর্থ সংগ্রহ করে সাজ্জাদের মাধ্যমে আদায়পূর্বক তা সাজ্জাদ হিসাব রক্ষকের কাছে জমা দিয়েছে।
এই 1073, 1073।
সে পুরো টাকা হিসাব রক্ষক এখন মিস্টার ভুট্টো সাহেব, জুলফিকার আলী ভুট্টো সাহেবের কাছে বুঝিয়ে দিচ্ছেন।
নিচে স্টেটমেন্ট লেখেন। বসেন না কেন একটু?
এটি দিয়ে সুপ্রতিষ্ঠিত হয়েছে যে আমার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করেছে, যে কথাগুলো বলেছে মিথ্যা, ভিত্তিহীন এবং আমার চরিত্র হরণ করেছে।
4, 5, 6, 7, 8, 9, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31,
আমি তাদের বিরুদ্ধে সবিশেষ সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে বিচার প্রার্থনা।
37, 38, 39, 40,
এই কাঁদো না।
ঠিক আছে।
ঠিক আছে।
এবং অন্যান্য সকল তহবিল অ্যাকাউন্টেন্টের কাছে গচ্ছিত আছে। একটি টাকা অদ্যাবধি এই কলেজের একটি টাকা আমি হাত দিয়ে ধরিনি। অ্যাকাউন্টেন্টের কাছ থেকে আপনারা সাক্ষাৎকারে জেনে নিতে পারেন।
এই এটা রাবার দিও তো।
আচ্ছা ম্যাডাম, আপা, ত্রাণ তহবিলের টাকাটা ব্যাপারে কিছু বলেন।
স্ট্যাম্প দিয়ে সব স্বাক্ষর দিয়ে টাকা নিয়েছি, তারা কি করেছে আমি এটা বলতে পারবো না।
তারা কর্মচারী আছে, তারা যে বলতেছে যে 4,500 টাকা করে নিচ্ছে।
সেটা বলছি তো, আমি অ্যাকাউন্টেন্ট
ধরো, ইনার সহিত তুমি যে
আপা, আপা,
তুমি যে টেয়াটা পাইছো অক্ষত অবস্থায়।
আপা, আপা,
সব এখন এটা কাকে দায়িত্ব দিব? এটা
আপা, তাসলিম আপা, আপনি সবকিছু বুঝে পেয়েছেন কিনা আপনার কক্ষের যে আপনার গচ্ছিত যে টাকাগুলো পাওয়া হলো, এই টাকাগুলো কিসের টাকা ছিল?
বের করে ভিডিওটা তারা করে নেয়। এই টাকাগুলো ছিল আপনার ত্রাণ তহবিলের টাকা, মসজিদ উন্নয়নের টাকা, আর তারপরে বিভিন্ন পরীক্ষার ইন্টারমিডিয়েট ডিগ্রি পরীক্ষার কেন্দ্র ফির টাকা, পরীক্ষার খাতের টাকা, আর বিবিধের টাকা, অনার্স থেকে যে বিবিধের টাকাগুলো কালেক্ট করা হয়েছে সেই টাকা
এটা কিন্তু আমরা হ্যাঁ। প্রিন্সিপাল স্যারের এই টাকাগুলো কিন্তু আত্মসাতের প্রশ্ন উঠেছিল প্রিন্সিপালের বিরুদ্ধে, কিন্তু
না না, স্যার জানতোই না এগুলো আমার কাছে টাকা আছে, কত টাকা আছে স্যার এখনো হিসাব জানতো না।
হিসাব করে সব।
জানার এটা গন্ডগোল হওয়ার পর স্যার জানছে, এটা জানতো না।
তো আপনি কি সবকিছু বুঝে পাইছেন তো নাকি?
হ্যাঁ, স্যার এসে মানে স্যার 29 তারিখে এসে পৌঁছাবে, হ্যাঁ, বলছে তুমি রেখে দাও এখন।
এখন আপনি কি সবকিছু বুঝে পেয়েছেন? তাসলিম আপা, আপনি কি সবকিছু বুঝে পেয়েছেন আপনার অফিসের?
হ্যাঁ, আমার সব
আপনার কি কোনো অভিযোগ আছে আরো?
না, আমার কি অভিযোগ বলবো আর, যেহেতু আমার টাকাটা ঠিক আছে, আমার সব জিনিস ঠিক আছে, আমি আর কিছু বলতে চাই না, বাকিটা আপনাদের কথা।
ঠিক আছে,
Thank you, thank you.
না, এটা ভালো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা, আসছেন?
না, যেহেতু
ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন, ওই যে একবারে দেখেন এখানে ভিড় আছে। আমরা ভিতরেই আছি, আমরা কতক্ষণের মধ্যে বেরোবো।
একটা কাজ আছে, বিবির কাজ, যেটা একটা বিবির কাজ আছে, ওইটা আমি রেখে দিই। কিন্তু ওটা একটা
এক কথায় বলে দিয়েছে, সব ঠিক আছে।
আচ্ছা, স্যার কই গেল? স্যার কই গেল? স্যার
ব্রেক করা যাবে না, আমি যেভাবে বলবো সেভাবে। আর প্রথমত হচ্ছে তাহলে ত্রাণ তহবিলের বিষয়টা ক্লিয়ার হলো, ঠিক আছে? এটা নিয়ে আর কোনো কোয়েরি আছে? একজন একজন বলেন।
এই আসো, লাগাও।
এই টাকাটা স্যারদের মানে বেতন থেকে না কেটে মানে ক্যাশ টাকা নিয়ে গেছে, মানে বেতন থেকে না কেটে ক্যাশ টাকা নিয়ে গেছে।